ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে আপনার ফোনে। প্রাচীনকালে কুণ্ডু নামে এক ঋষি ছিলেন, যার আশ্রম ছিল গঙ্গা নদীর তীরে। বিভিন্ন অলৌকিক ক্ষমতা এবং আধ্যাত্মিক শক্তি অধিকারী ছিলেন এই ঋষি। তবে তার জীবন কাহিনীতে এমন এক ঘটনার উল্লেখ আছে যা পৌরাণিক ইতিহাসে আর কখনো হয়নি। এই ঋষি হাজার বছর ধরে মিলিত হয়েছিলেন শুনতে অস্বাভাবিক লাগলেও পুরাণের এই ঘটনার উল্লেখ রয়েছে। কে ছিলেন এই অপ্সরা আর এই ঋষি কেন এই কাজ করেছিলেন? সকলকে আমাদের চ্যানেলের ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, কেন ঋষি কুণ্ডু এত বছর যাবৎ এই ভোগ বিলাস করেছিলেন? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার ঋষি কুণ্ডু ভয়ানক তপস্যা শুরু করেছিলেন। গ্রীষ্ম, বর্ষা, শীত, এমনকি প্রাকৃতিক দুর্যোগেও কোনো কোনো সময়ে তিনি থামেননি। তার এই ভয়ানক তপস্যায় দেবরাজ ইন্দ্রের সিংহাসন কেঁপে ওঠে। তখন তিনি ভয় পেয়ে যান যে তিনি ঋষি এই তপস্যায় সফল হন তাহলে তিনি যে মহা শক্তিশালী হয়ে উঠবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই শক্তির জেরে তিনি যদি স্বর্গের সিংহাসন দখল করতে আসেন তাহলে তো এক বড় বিপদ। ইন্দ্র এই সমস্যা থেকে রক্ষা পেতে তার রাজ দরবারে এক অপ্সরাকে প্রাণলোচাকে ডেকে পাঠালেন। অত্যন্ত সুন্দরী এই অপ্সরা স্বর্গের রাজদরবারে সবাইকে বিনোদন দিতেন। শুধু তাই নয়, তার রূপের তেজে সব দেবতারা পর্যন্ত দুর্বল হয়ে পড়ত। দেবরাজ ইন্দ্রের আদেশে প্রাণলোচা ঋষির তপস্যা ভঙ্গ করতে মর্ত্যলোকে চলে গেলেন। সেই সুন্দরী অপ্সরা ঋষির সামনে এসে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেন। অনেক সময় ধরে ঋষির ধ্যান ভঙ্গ না হলেও হঠাৎ তার চোখ খুলে যায়। সামনে এক অপূর্ব নারীকে দেখতে পেয়ে ঋষি তার পরিচয় জানতে চাইলেন। সেই অপ্সরা বললেন, আমি স্বর্গের এক অপ্সরা, এখানে ফুল তুলতে এসেছিলাম। আমাকে আপনার সাধারণ সেবিকা বলতে পারেন। আপনি যা বলবেন আমি তাই করতে পারি। ঋষিকুণ্ডু সেই অপ্সরার রূপে মোহিত হয়ে গেলেন এবং তপস্যার কথা ভুলে গিয়ে তার সঙ্গে ভোগ বিলাসে লিপ্ত হলেন। অনেক বছর পার হয়ে গেল। এক সময় সেই অপ্সরা স্বর্গে ফিরে যাওয়ার কথা বললেন, কিন্তু ঋষি তখন দুঃখ করে বললেন, হে নারী, আপনার সান্নিধ্যে আমি খুব আনন্দে রয়েছি, তাই আরও কিছুদিন এখানে থেকে যান। ঋষির এই কথা রাখতে অপ্সরা অনেক বছর এখানেই থেকে গেল। আবার বহু বছর পরে সেই অপ্সরা ঋষির কাছে এই একই আবেদন করলেন, কিন্তু ঋষি এবারেও তাকে মর্ত্যলোকে থাকা আবেদন করলেন। সেই অপ্সরা কোনোভাবেই ঋষিকে না বলতে পারলেন না, কারণ তার ভয় ছিল যে তিনি হয়তো রেগে গিয়ে অভিশাপ দিতে পারেন। প্রায় হাজার বছরের কাছাকাছি দীর্ঘ সময় কেটে গেল। একদিন সন্ধ্যাবেলায় কুণ্ডু সেই স্থান ত্যাগ করতে গেলেন। তখন সেই অপ্সরা এসে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাচ্ছেন? ঋষি রেগে গিয়ে বললেন, এ কেমন প্রশ্ন, দেখছো না সন্ধ্যা হয়ে গিয়েছে আর এখন আমার পুজোর সময়? তখন অপ্সরা বললেন, এরকম সন্ধ্যা তো অনেক পেরিয়ে গিয়েছে, এ আর নতুন কি, কত বছর কেটে গেল দেখুন। অপ্সরার এই কথা ঋষি প্রথমে বিশ্বাস না করলেও পরে মানতে বাধ্য হলেন। তিনি তার এই কর্মের জন্য ভগবানের কাছে ক্ষমা চাইলেন। তার সারা জীবনের তপবল এই কাজের জন্য হয়তো নষ্ট হয়ে গিয়েছে। যদিও ইন্দ্রের কথা জানার পরেও ঋষি সেই অপ্সরাকে কোনো শাপ দেননি, কারণ তিনিও এতে সমান ভাগিদার ছিলেন। এই ঋষি এবং অপ্সরার বিবাহ হয়েছিল এবং তাদের এক কন্যা সন্তানও হয়েছিল, যার নাম মরিষা। ঋষি যে নদীর তীরে বসবাস করতেন সেই নদীর নাম অনেক জায়গায় গৌতমী গঙ্গা বলা হয়েছে, যার তীরে বর্তমানে অনেক তীর্থস্থান অবস্থিত। আজকের ভিডিওতে আপনারা জানলেন ঋষিকুণ্ডু এবং তার এক আজব ঘটনার সম্পর্কে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভোরের পাখি পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক ঘটনা সম্বন্ধে জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।